কোটচাঁদপুরে ভ্যান দূর্ঘটনায় শিশু নিহত। রেজাউল ইসলাম এর ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুর রেলস্টেশন দরগাপাড়ায় সুজন নামে চার বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সরেজমিনে খোঁজ নিয়ে জানা যায়, নিহত সুজন একই এলাকার শামীমের ছেলে। আজ রবিবার সকাল অনুমান দশটার দিকে ভ্রাম্যমাণ সবজির ভ্যানে এ দুর্ঘটনা ঘটে। সেলিম নামে ভ্রাম্যমাণ সবজি বিক্রেতা নিজ ভ্যানে করে সবজি বিক্রয়ের জন্য আজ সকালে কোটচাঁদপুর রেলস্টেশন দরগাপাড়ায় শামীমের বাড়ির পাশে ছিল। সবজি বিক্রেতা সেলিম অন্য ক্রেতার সাথে কথা বলার সময় শিশু সুজন মোটর চালিত ভ্যানে উঠে বসে এবং চাবি চেপে ভ্যান চালু করে দেয়, যার ফলে ভ্যান দ্রুত ছুটে গিয়ে সামনে থাকা বিদ্যুতের পিলারে আঘাত করে এবং শিশু সুজন মারাত্মকভাবে আহত হয়। তাকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এ নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনা দেখে ভ্যান চালক নিজেই স্টপ করেন এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ভ্যান চালক হাসপাতালে চিকিৎসাধীন আছেন। নিহত সুজনের বাবা শামীম হোসেন বলেন, আমার তিন ছেলের মধ্যে সুজন সবার ছোট, বয়স চার বছর হবে। ভ্যান চালকের কোন দোষ নেই, আমার ছেলেই হঠাৎ করে এমনটি করেছে। এ বিষয়ে কোটচাঁদপুর মডেল থানার ডিউটি অফিসারের সাথে কথা বললে তিনি জানান, থানা কর্তৃপক্ষ এ বিষয়ে অবগত নয়, সরেজমিনে পুলিশ যাচ্ছে, বিস্তারিত পরে জানানো হবে। কথা বলা হয় শিশু সুজনের মৃত্যুর ঘটনায় পরিবারে শোকের মাতম চলছে।